বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি Tushir Gopi, Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি দীর্ঘদিন যাবৎ মাইক্রোসফট এক্সেলে ছন্দের মাধ্যমে এবং শর্ট টেকনিকে শেখাচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। গত পর্বে আমি চলুন শুরু করি। শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি এরকম একটা নতুন একটা ফরম্যাট তৈরি করতেছি, তার দ্বিতীয় পর্ব আজকে নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। আজকে আমাদেরকে যা করতে হবে, আগে দেখি আমাদের কি করতে হবে। আজকে আমাদের কি মেইন যে সোর্স ডাটাগুলো, সেই ডাটাগুলো কালেক্ট করতে হবে। এই ফাংশনটা, ফর্মুলাটা কিভাবে কাজ করছে সেটাই আমাদের এখানে দেখানোর উদ্দেশ্য। আচ্ছা, 26তম ক্লাস। ওকে, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, গত পর্বতে যারা দেখেনি তারা আজকে দেখতে পারেন। এখানে আমি Vlookup-এর মাধ্যমে মানটা নিয়ে আসছি। এখানে ফাইলটা হাইড করে রাখছিলাম এই জায়গা থেকে, এগুলো মান আমি Vlookup-এর মাধ্যমে নিয়ে আসছি। আজকে দুটো এটার কোনো কাজ নেই, তাই এটা হাইড করে রাখলাম। আজকে আমাদের প্রধান কাজ নতুন একটা ফরম্যাট তৈরি করছে, এই ফর্মুলাটা কিভাবে কাজ করছে। তাই চলুন প্রথমে আমরা ফর্মুলাটা নিয়ে আসি ওখান থেকে, মেইন ফাইল থেকে। এটাকে আমি কপি করি, কপি করলাম, এখানে পেস্ট করলাম। তাহলে আমাদের এখানে 82 পয়েন্ট সামথিং, 82 পয়েন্ট সামথিং। এখন আমরা কি করব, এখানে উপর রাইট বাটন ক্লিক করে সেল রেফারেন্সে যায় কাস্টমস বা নাম্বারে দিলাম যে আমাদের 2 রাশি পর্যন্ত নিতে পারবে, দশমিকের পরে 2 রাশি পর্যন্ত নিতে পারে। এটাকে আমরা সেন্টার এবং করে দিলাম। এখন এই সূত্রটা কিভাবে কাজ করে এটা নিয়ে একটু আপনাদেরকে বলাই। আমরা জানি 2 অর্থাৎ দুই ফর্মুলা 3.1416, এটা হচ্ছে পাইয়ের মান। এরপর হচ্ছে 6, এই 6 মানে ঘন্টা হাওয়ার দেওয়া হয়েছে। এরপর আছে 0.9 মানে হচ্ছে ওই মেশিনের ইফিসিয়েন্সি কত ঘন্টা পর্যন্ত, মানে কার্যক্ষমতা মেশিনের 100%-এর মধ্যে তো 100% প্রোডাকশন হতে পারে না, অবশ্যই কিছু লস হতে পারে সেটা। এরপর হচ্ছে 10, 10 হচ্ছে মানে যে আমরা যে কত ঘন্টার মাধ্যমে মানে 100-র মধ্যে কত নির্ণয় করতেছি সেটা। আর D3, এখানে আমরা যাই, D3 বলতেছে ডায়া, তারপর হচ্ছে E3 হচ্ছে গেজ, এবং হচ্ছে এফটা হচ্ছে RPM, ভিতে হচ্ছে ভি এখানে আছে, এরপর হচ্ছে G3 হচ্ছে ফিডার, এবং V3 হচ্ছে দিনিয়ার বা কাউন্ট, ইয়ান কাউন্ট ভাগ 10, ওই যে বললাম না যে 10 যে কয় ঘন্টার মধ্যে, এবং 884 এটা হচ্ছে সম্ভবত ব্রিটিশ একটা মান, অর্থাৎ 840 হচ্ছে ইয়ান কাউন্টের একটা মানে কনস্ট্যান্ট সংখ্যা, এটা হচ্ছে 2 পয়েন্ট, এটাও একটা কনস্ট্যান্ট সংখ্যা, আর এইটা হচ্ছে 2.54, এটা হচ্ছে কি মিটার, সেন্টিমিটার, কি সেন্টিমিটার করা হয়েছে, এবং 36 হচ্ছে কি, 36টা হচ্ছে যে হ্যাঁ 36-এর সম্ভবত আছে মানে 36 সেন্টিমিটার মানে এটা করছে, এবং P3টা হচ্ছে কাউন্ট 7, মানে 12 ঘন্টার মধ্যে 7 ঘন্টা 3 ঘন্টা লস টাইম, আর আছে 5 ঘন্টা লস টাইম, আর 12 ঘন্টার মধ্যে আমরা যে এফিসিয়েন্সি ক্যালকুলেশন করতেছি সেটাই ফর্মুলা। ওকে, এরপরে ফ্রি হ্যান্ড দিলাম, চলে আসছে। যাক, এইগুলো হচ্ছে যে এইগুলো সংখ্যা, এগুলো হচ্ছে কনস্ট্যান্ট, তারপর হচ্ছে এই যে এগুলো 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 হচ্ছে কনস্ট্যান্ট মান, এগুলো নিয়ে আপনাদেরকে ধরা নাই। এরা হচ্ছে যারা সিভিল কি টেক্সটাইল ইঞ্জিনিয়ার তাদের কাজ, এগুলো নিয়ে আপনাদের মাথা না ঘামালে চলবে। এরপরে আপনাদেরটা নিয়ে আসি পরেরটা, যা সময় বাঁচানোর ক্ষেত্রে আমি এই ফর্মুলাটাকে শুধু জাস্ট কপি করে নিয়ে আসতেছি। ওকে, সেমভাবে দিলাম, তাহলে কি রাইট বাটনে ক্লিক করে নাম্বারে গিয়ে দশমিকের পরে 2 সংখ্যা পর্যন্ত চাই দিলে চলে আসবে, এবং সেন্টার করে দিলাম। এটাও সেমভাবে কাজ করছে। এখন এই পূর্ব রাশি আর এখন এইটার মধ্যে এই টার্গেট এম আর টার্গেট এন সম্ভবত জানি না, আমিও নিজেও জানি না যে এটা কীভাবে কোথা থেকে মানে মান কারণটা কি ব্যবহার করা হয়েছে। ওকে, আমিও নিজেও কনফিউজ। সাপোজ মানে ধরে নিলাম যে কিছু কিছু ফ্যাক্টরিতে হয়তো বা ছেলে এবং মেয়ে কাজ করতে পারে, আপনারা এটা ধরে নেন আর কি, আমিও এটা ধরে নিলাম, এর বাইরে কিছু না, ঠিক আছে? ওকে, এখন আমাদের data sheet, day data sheet মোটামুটি ওকে না, ডে ডাটা শিট আর কিছু কাজ বাকি আছে। এখন আমাদেরকে ইফিসিয়েন্সিটা নির্ণয় করতে হবে, এদিকে আর কোনো কিছু নাই। হ্যাঁ, তো এফিসিয়েন্সি কি হয়েছে? হ্যাঁ, প্রোডাকশন ভাগ, এটাতে আবার কি হয়েছে? হ্যাঁ, প্রোডাকশন ভাগ টার্গেট, প্রোডাকশন ভাগ, এইটা হচ্ছে প্রোডাকশন ভাগ টার্গেট। ওকে, ডে শিফটে আমরা এফিসিয়েন্সি নির্ণয় করি, এই দুইটা একটা ভিন্ন ভিন্ন রকম কালার দিই, তাহলে মানে ফর্মুলা যেগুলোতে ব্যবহার করবেন সেগুলো অবশ্যই একটু একটু কালার বা হাইলাইট করলে বেটার হয়, তাহলে আপনাদেরকে মনে হবে বা যে কেউ মনে দেখতে যে না এখানে কোনো একটা ফর্মুলা ব্যবহার করা হয়েছে। তা আমরা এফিসিয়েন্সি বের করব। প্রথম হচ্ছে প্রোডাকশন, ওকে, এটা রিঅ্যারেঞ্জ করে নেই, একটু ছোট বড় করে নেই, এখানে যেগুলো আমার একটু দরকার আর কি রিঅ্যারেঞ্জ করে নিলাম, ছোট করতে পারি আবার বড় করতে পারি, সমস্যা নাই। ওকে, আর একটু রিঅ্যারেঞ্জ করে নিলাম। তাহলে আমরা এফিসিয়েন্সি এম নির্ণয় করব। আমরা জানি প্রোডাকশন ভাগ টার্গেট, প্রোডাকশন ভাগ টার্গেট বা এফিসিয়েন্সি। আমরা জানি কি প্রোডাকশন ভাগ টার্গেট গুণন 100 বা পার্সেন্টেজ দেই, তাতে তো হওয়ার কথা 96 পয়েন্ট এত, এখানে গিয়ে দেখি যে 96.2, এইটাই। এখানে ফর্মুলাটা যে মানে 100 দিয়েছে বা পার্সেন্টেজ না, আবার পার্সেন্টেজ সরাসরি পার্সেন্টেজ দিলাম। এটাও সেম কাজ করি, এই দুইটাই সেম লাগবে, যেহেতু পার্সেন্টেজ পরে দুই সংখ্যা লাগবে। তাহলে রাইট বাটন ক্লিক করে সেল রেফারেন্স, এবারে নাম্বারে গিয়ে ওকে এটা দিলাম, এবং এটাকে আমরা একটা সেন্টারে রাখি। এখানে আবার একটা কালার দেওয়ার চেষ্টা করি, একটু ভিন্ন টাইপের কালার দিলাম।
ওকে, তাহলে অবশ্যই ফ্রি হ্যান্ড দিলাম। সেম পয়েন্টটাও করি, প্রোডাকশন ভাগ গুণন ইফিসিয়েন্সি পার্সেন্টেজ আর কি, তাহলে আমাদের ইফিসিয়েন্সি চলে আসলো। গত পর্বে যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা হয়তোবা অনেক দীর্ঘ হবে, ধৈর্য সহকারে দেখবেন। একটা ফর্মুলা তৈরি মানে একটা ফরম্যাট তৈরি করতে গেলে অনেক ধৈর্যের প্রয়োজন আছে। এখানে একটা আমরা কালার দিই, কালার বলতে ফিল্ড কালার আর কি। দ্রুত করি, কন্ট্রোল শিফট ডাউন দিলাম। ওকে, ফাইলটাকে সেভ করলাম। ফাইলটা মোটামুটি একটা পজিশনে চলে আসছে, আর একটু হয়তো বা আসে নাই। এইদিকে একটু রিঅ্যারেঞ্জ, মানে দেখতে একটু কেমন মনে হচ্ছে, এইগুলো একটু রিঅ্যারেঞ্জ করি, তাহলে অনেক বড় হয়ে যাবে মনে হয়। তাহলে অবশ্যই ইয়ার্নের description, yarn brand, lot brand আর কি, যারা গার্মেন্টসে বা নিটিং সেকশনে কাজ করে তাদের জন্য প্রযোজ্য। এরপরে আমি আরেকটা ফরম্যাট নিয়ে আসবো, গার্মেন্টস সেকশনের ছুটির ফর্মগুলো কিভাবে নির্ণয় করে এবং কিভাবে সেটেলমেন্ট করে, এগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করব। এটা আসলে সম্ভবত কয়েকটা পর্ব শেষ হবে, এটা হয়তো বা দুই তিনটা আর দুইটা তিনটা পর্বে শেষ হয়ে যাবে। আজকে যা শুধু রিঅ্যারেঞ্জ করতেছি, আপনাদেরকে ধৈর্যের বিচ্যুতি ঘটাতে চাই না, তাই একটু দেখি মনোযোগ করে দেখবেন। এগুলো হচ্ছে বায়ারের নাম, আপনারা জানেন H&M, তারপর হচ্ছে বিগ ডাব্লু, কালমার্ক, তারপর হচ্ছে মায়ান, টাইগার, এগুলো হচ্ছে মানে বাংলাদেশের জন্য একটা ওটা ইন্টারন্যাশনাল, এগুলো আছে বাংলাদেশের জন্য জিজি, জারা, যে জারা একটা বিখ্যাত ব্র্যান্ড, H&M, CA, এগুলো একটা বিখ্যাত ব্র্যান্ড। যেহেতু নিটিং জবের সঙ্গে জব করি, তাই নিটিং জবের সঙ্গে একটু পরিচিত আর কি। ওকে, এগুলো নিয়ে আপনাদেরকে মাথা না ঘামালে চলবে। ওকে, তারপরে আমরা কি করব, এখানে আমাদের কি ডে ডাটা শিট শিটে আমার কাজ প্রায় শেষের পথেই। এরপরে আমাদের কাজ হচ্ছে হ্যাঁ ডেতে কাজ। এখন ডেতে কি কি কাজ করছি, ওকে ডেতে ডাটা শিটে দেখি আমাদের ওখানে যাই, তারপরে টার্গেট এবং প্রোডাকশন অ্যাকচুয়াল, নিয়ে আসতে হবে। এইটা কোথা থেকে নিয়ে আসছি? এইটা আসছে, হ্যাঁ এটা কিছু না, এটা জাস্ট শুধু একটা। আচ্ছা, এই যে অ্যাভারেজ if এবং সাম ইফ কিভাবে কাজ করে এগুলো শিটে আমি পূর্বের ভিডিওতে আছে, আপনারা দেখে নেবেন এবং ছন্দের মাধ্যমে, শর্ট টেকনিকের মাধ্যমে আমি একটু দেখে বলি। এই যে, হ্যাঁ, ও যেটা যা বলছিলাম, এই সাম ইফ, দেখেন এখানে ফর্মুলা আছে সাম ইফ এবং অ্যাভারেজ if কিভাবে কাজ করে আমার পূর্বের ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি বলতেছি যে আমাদের গেটআপে আমি ফর্মুলা তো সেট করছি, এই ফর্মুলাগুলো আপনি দেখতে পাচ্ছেন। যতটুকু জায়গার সীমানা যার সত্ত্বে নির্ণয় করব তার ধারণা ওই ভ্যালুর মান হবে সাম ইফ হবে জানা, এটা আর কি জাস্ট। তাহলে আমরা কি এখানে আমরা কার মাধ্যমে নির্ণয় করব সেটা হচ্ছে মেন বিষয়। ওকে, সাম if data শিটে কি যতটুকু জায়গার সীমানা, তাহলে আমরা ওখানে যাই, এখানে যাই সাম if equal দিছি না, ইকুয়াল সাম if কি বলা হয়েছে যতটুকু জায়গার সীমানা, এই যে বলা হয়েছে যে রেঞ্জ, রেঞ্জ বলছে যতটুকু জায়গার সীমানা, সেন্টেন্সটা আছে এরকম, রেঞ্জ ক্রাইটেরিয়া সাম। ওকে, তাহলে আমরা এখান থেকে এই ডাটাটা কোথা থেকে নিয়ে আসবো, এখান থেকে যতটুকু জায়গার সীমানা অ্যাকচুয়াল প্রোডাকশন, এটা হচ্ছে এদিকে যা দেখি এম, এম না এ কি, এখানে যা দেখি কি বলছে, আগে ভালো করে দেখে নেই বিষয়টা কি করছে। এ সি, ও প্রথম হচ্ছে সি থেকে এত actual production M, day data শিপের C, C বলছে যে মেশিনের কি, মেশিনের যে মেশিন, এরপরে আবার যাই, যে দেখি যে আসলে কি হয়েছে, ঘটনাটা কি ঘটেছে। সি, তারপর আছে এ, আমরা যে এ চাই। এরপর আছে ডাটা শিফটের রেঞ্জ, যেটা এসি, এসি বলতে আমরা যেটা চাই এসি, এই যে এসি, হ্যাঁ ওকে। তাহলে আমরা প্রোডাকশনটা নিয়ে আসি। সাম ইফ, সাম ইফে যাই, এরপর আছে ডে ডাটা শিফটের এসি, এখানে আছে সি এইটা, এবং সেল রেফারেন্স দেই, কমা দিলাম। এরপরে আমাদের এখানে আসে কি করতে হবে, যে ডাটাতে আসি আমরা কার শর্ত চাই, এই মেশিন নাম্বার শর্ত চাই। এটা অবশ্যই কেস সেন্সিটিভ, আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে কেস সেন্সিটিভ, মানে ওই জায়গার মেশিন এবং যা আছে সবটাই সেম হতে হবে। এরপরে ডাটা শিফটে কোথায় আমরা যাব, কি চাই আমরা, এই মানটা চাই। এটা দেওয়ার অর্থটা হচ্ছে যে এক নম্বর মেশিনে বিভিন্ন বিভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন জায়গায় আর কি প্রোডাকশনটা থাকতে পারে, ঠিক আছে, এই জন্য এই মানটা নেওয়া হয়, নিয়ে আসা হচ্ছে। ওকে, ফ্রি হ্যান্ড দিলাম, বাস ফর্মুলা চলে আসলো। এরপরে আমাদের মানটা নিয়ে আসতে হবে কি, টার্গেট অ্যাভারেজ if, ওই সেম সি এ। আচ্ছা, অ্যাভারেজ ইফের মনে হয় আমি সম্ভবত কোনো একটা ভিডিও টিউটোরিয়াল দেইনি, অ্যাভারেজ আছে। আচ্ছা, নেক্সট ভিডিওতে আমি অ্যাভারেজ if plus average যে ফাংশন কটা আছে, 6-7টা ফাংশন আছে, ওগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আমরা আগে ফর্মুলাটা দেই, সেম আর কি, জাস্ট AVE average if. প্রথমে হচ্ছে যার শর্তে আর কি চাই, ডিটি শিফট আজকের ভিডিওটা অনেক বড় হবে এবং লং, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। দিলাম। এরপরে বলা হয়েছে কি আমরা যার মাধ্যমে নির্ণয় করবো, আমরা কার মাধ্যমে নির্ণয় করবো, এন, এবং এইটা সাম ইফ করবে। সাম ইফ করবে কাকে, টার্গেট, যে শিফটের এম টার্গেট, এখান থেকে শেষ পর্যন্ত দিলাম। এটা একটু, এটা আবার দেই, কারণ ওকে ওকে। এরপর আছে এটা দিলাম। কেন হয়নি, আমি এই জায়গায় আছে দুইবার ডাবল পড়ে গেছে, এই জন্য এখানে এক জায়গায় কাটা কাটে গিয়ে দিই। ওকে, কিছু কিছু মান আবার আসেনি কেন, এটা কোথা থেকে আসে, ডাব্লু থেকে আসছে, ডাব্লু। আমি হয়তোবা ভিন্ন মান নিছি, যে ডাটা শিপের ডাব্লু, ডাব্লু বলতে কোনটা, এই টার্গেট, এম টার্গেটটা মানটা নিছে, ডাব্লু নিছে। তাহলে আমরা ওটা মানে এই এস ডির এখানে আছে ডাব্লু দেই, ডাব্লু এখানে আছে ডাব্লু, তাহলে মানটা ঠিক আছে। এটাকে আমরা এই দুটোকে ক্লিক করে ফরম্যাট সেলে যায় নাম্বার 22 দেই, দিয়ে কমা সেপারেটর দিয়ে দিলাম। তাহলে এটা এবং এটা, এটাকে আমরা ফরম্যাট সেলে যায় নাম্বার এবং এটা দিলাম, দিয়ে দুই সংখ্যা, দশমিকের উপরে দুই সংখ্যা, যেহেতু দশমিক পরে আসে, এই যেটা আসেনি কেন, এটা আমরা এখানে কি ব্যবহার করা হয়েছে, হয়তো বা এতে মান নাই, এখানে আবার কি ডলার সাইন আসছে, আচ্ছা হোক। এখন আমরা প্রিন্টার এটা কিভাবে কাজ করে এটা পরবর্তীতে ভিডিওতে দেখানো হবে। ওকে, আজ এ পর্যন্তই, আর কোনো, আচ্ছা আরেকটা দিতে হবে। এখানে মানটাকে কি করছিল, E0 ব্যবহার করছে, E0 কিছু না, যা শুধু E0 এবং শেষে গিয়ে কমা দিয়ে শূন্য তারপরে ওকে E0 এখানে কিছু ব্যবহার করেনি, ওকে সমস্যা নেই। এখানেও E0 ব্যবহার করছে, কিন্তু মান আসে নাই তাই। ওকে, আর ভিডিওটা লং করতে চাই না, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখা হবে বাকিটা কাজ। ওকে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের অনুপ্রেরণায় আমি পরবর্তী ভিডিওতে কাজ করতে উৎসাহ হব এবং কোন বিষয়ে নিয়ে আলোচনা করব আপনারা জানিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।